আসসালামু আলাইকুম, চলে আসলাম এইচ প্লাস পেজ থেকে। আজকে হচ্ছে কিছু কাশ্মীরি শাল দেখাবো, যেটা হচ্ছে লেডিস কাশ্মীরি শাল। সো যারা হচ্ছে এতদিন আমাকে পেজে হচ্ছে বারে বারে বলতেছিলেন যে হ্যাঁ জেন্টসটা আছে লেডিসটা নেই কেন, সো লেডিসটা চলে আসছে কিন্তু। এটা হচ্ছে আপনার অরিজিনাল পশমিনা কাশ্মীরি শাল, যেটা হচ্ছে লেডিস এক কালারের মাঝে চিকন পাড়ের হবে। এই চিকন পাড়টা কিন্তু হাতের কাজে হবে, সম্পূর্ণ চিকন পাড়টা কিন্তু হাতের কাজে হবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার তিনটা কালারের আমাদের কাছে পেয়ে যাবেন। সো তিনটা কালারের মাঝে পেয়ে যাবেন। একটা হচ্ছে আমার গায়ে যে সুন্দর দেখতেছেন একটা সাদা কালারের মাঝে, এই সুন্দর সাদা কালারের মাঝে পেয়ে যাবেন একটা। এই সাদা কালারটা কিন্তু একটু অফ অফ হোয়াইট টাইপের কালার হবে, ঠিক আছে। সো এটা কিন্তু মানে অফ হোয়াইট কালার টাইপ আর কি। এই হচ্ছে সাদা কালারেরটা। সাদা কালারটা আমি একটু কাছে থেকে দেখাই দিই। দেখেন এটা হতেছে আপনার হাতের কাজে এরকম চিকন পাড় করা থাকবে হাতের কাজে। এই যে দেখেন এটার হাতের কাজ করা থাকবে। এটার ওজন কিন্তু দুইশো গ্রাম, ঠিক আছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান পশমিনা কাশ্মীরি শাল, যেটা কিনা ভেড়ার পশম দিয়ে তৈরি করা হয়েছে। সো এটা আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একদম ক্লাসিক শাল, যেটা কিনা এক কালার, একদম পুরোটা কিন্তু এরকম এক কালার এবং চারপাশে এরকম চিকন পার করা আছে। সো এতটা ক্লাসিক এই শালগুলো আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন যে আসলেও কতটা ক্লাসিক শালগুলো, ঠিক আছে। তো এটা কিন্তু ভেড়ার পশমে তৈরি করা শাল, যেটার ওজন আপনারা দুইশো গ্রাম পাবেন। এবং এই হচ্ছে আমার বিস্কিট কালারেরটা, ঠিক আছে। সো বিস্কিট কালারেরটা দেখেন, আমি হচ্ছে সবগুলো শাল আপনাদেরকে এরকম ধরে দেখা দিতেছি, তিনটা কালার, ঠিক আছে। এই হচ্ছে বিস্কিট কালার, এটা একটু কাছে থেকে দেখাই দিই। দেখেন এরকম হাতের কাজের চিকন পাড় থাকবে, এই পাড়টা কিন্তু হাতের কাজের, ঠিক আছে। এই যে দেখেন এরকম চিকন পাড়ের কাজ থাকবে। এটা হইতেছে আপনার বিস্কিট কালারেরটা। আর কালো কালারটা এই যে দেখেন, এটা হইতেছে কালো কালারেরটা, ঠিক আছে। এই হচ্ছে কালো কালারেরটা। এটার লেন্থটা হবে আপনার আহ তেতাল্লিশ, প্রস্থ হবে তেতাল্লিশ ইঞ্চি এবং লেন্থটা হচ্ছে আপনার আটাত্তর ইঞ্চি, আটাত্তর থেকে আশি ইঞ্চি, plus minus two three inch হতেই পারে, ঠিক আছে। সো অ্যাপ্রক্সিমেটলি আপনারা এটা আটাত্তর বাই তেতাল্লিশ ইঞ্চি পেয়ে যাবেন। এই শালটার ওজন হইতেছে আপনার দুইশো গ্রাম। এটা হচ্ছে একটা লেডিস শাল। এটা কতটা সফট আমি আপনাদেরকে জাস্ট মানে এতটা পাতলা এবং এতটা গরম এই শালগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিই যে কতটা সফট হবে এটা, ঠিক আছে। সো কতটা সফট হবে আমি মুছাতেও পারতেছি না, মানে ফোল্ডও করতে পারতেছি না। দেখেন অনেকটাই এটা কিন্তু সফট হবে, একদম হাতের মানে হাতের মুঠোয় চলে আসে অনেকটা। আমি জোরে চাপ দিতেছি না জাস্ট because এটা নষ্ট হয়ে যেতে পারে। সো দেখেন এতটাই সফট হবে এবং এতটাই সফট এবং এলিগেন্ট। এটা আপনারা যে কোনো বয়সের, যে কোনো ফাংশন, যে কোনো ড্রেস এবং যে কোনো টাইপের মানুষ এটা পরতে পারবেন। এটা আপনাদেরকে যেমন মানে গরম রাখবে, প্লাস এটা মানে খুবই প্রিমিয়াম এবং সুপ্রিম একটা কোয়ালিটির এত সুন্দর একটা কোয়ালিটির আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই ক্লাসিক এই শালগুলো আমাদের H plus BD dot.